কাজটাকে মিটিয়ে নিতে হবে। যেদিন যেদিন আমার দেরি হয়। আর ভাত বেড়ে দিলাম, তোমরা এক্ষুনি বৃষ্টি পড়বে আবার। Hi, good morning everyone, শুভ সকালের অনেক শুভেচ্ছা। আর আজকে অনেক লেট হয়ে গেল, এখন প্রায় 7:45 বাজতেই চললো। তো আজকে কারেন্ট ছিল না, যার জন্য এরকম দশা হয়েছে। 5টার সময় ঘুম ভাঙলো, দেখি কারেন্ট নেই। তারপরে আবার ঘুমিয়ে গেলাম, ওই এক ঘুমিয়ে উঠলাম 7টার সময়। 7টার সময় উঠে তারপরে আবার এই কাজ টাজ করে এই যে তোমাদের সামনে চলে আসলাম। তাহলে তোমাদেরকে জানাচ্ছি শুভ সকালের শুভেচ্ছা। ঘুম থেকে তো উঠতে দেরি হয়ে গেল, দেখি এখন আমি কতটা দায়িত্ব পালন করি, কারণ কর্তামশাই তো জানোই সকাল স্কুলে যাবে। এবারে তড়িঘড়ি আমাকে রান্নাঘরে আমার কাজটাকে মিটিয়ে নিতে হবে। তো চলো গাইস, শুরু হাতা খুন্তি নিয়ে। এই যে শুরু হলো রোজকারের জীবন। তো পনির প্যাকেটটা আগের দিনই রাত্রেবেলা কর্তামশাই নিয়ে এসেছিলো। তো রাত্রেবেলায় বললো যে আজকে মানে সকালবেলা পনিরের তরকারি করবে। তো ফ্রিজ থেকে আগেই বের করে রেখেছিলাম। এটা ফ্রিজের মধ্যে থাকলে অনেক সময় কী হয়, ঠান্ডা হয়ে গিয়ে না একদম শক্ত হয়ে থাকে। তো আমি আগে কি করেছি, ভাতটাকে বসিয়ে দিয়েছি, কারণ এদিকে ভাত বসালে সবজিগুলো কাটতে সুবিধা হয়। যেদিন যেদিন আমার দেরি হয়, আর যেদিন ইয়ে হয় আমি আগেই সবজিগুলো কেটে রাখি রাত্রেবেলা, যেদিন সময় হয় না কী করবো বলো, ওই জন্য ভাতটা বসিয়ে দিলাম। আর পনিরটা করবো শুধু আলু দিয়ে। মেয়েরা বেশি পছন্দ করে না সবজি, আবার আমার কর্তামশাই কী করে, ওই আবার বেশি পছন্দ করে না, ওই বলে যে সবজি দিয়ে করো, আমি কোন দিকে যাই। তো যাই হোক, আজকে আলু দিয়ে একটু মাখা মাখা করবো, আর দেখি কী কী করি। এখন বাজে 8:15।
দশা। আর এই যে শুরু হলো, এক পাশে লাল চা আর এক পাশে এই যে পনিরের ঝোলটাও কিন্তু হয়ে যাচ্ছে। আর এই যে বললাম আলু দিয়ে করব আজকে। আর এদিকে এই যে কর্তামশাইয়ের জন্য লাল চা, লাল চা এখন রেডি করছি। ওই রান্নার ফাঁকে ফাঁকে এক সাইডে যে কত কিছু আমাকে করতে হয়, কী আর বলবো। তো একজনের জন্য লাল চা হলো, এখন আর একজনের জন্য দুধ চা। আর আর একটা আছে জিরা জল খাবে, ওই এখনও ঘুম থেকে ওঠেনি, মানে আমার ছোটো মেয়ে, ওইও উঠলে তখন ওকেও আবার জিরে জল করে দিতে হবে। তো এইটা হচ্ছে বড় মেয়ের জন্য করছি। আর তোমরা দেখতেই পাচ্ছ এক পাশে কিন্তু আমি পনিরের তরকারিটা বসিয়ে দিয়েছি। আর ভাত করতে করতে আমি কিন্তু আবার ওই ভেন্ডিটাও কেটে রেখেছিলাম, তো অর্ধেক কাটা আছে, আরও কিছুটা কেটে ভাজা করে নেব। এদিকে দেখো এই যে দুধ চাটাও রেডি, আর এই যে দেখো রেডি হয়ে গেল। এটা এখন বড় মেয়ের ঘরে দিতে হবে আমাকে, চা আর বিস্কুট একসাথে। আর এই যে দেখো এখানে আলু দিয়ে করতেছি। আর মেয়েরা আবার ঝোল পছন্দ করে না, ওরা মাখা মাখা তরকারি। আমাদের ঘরে অনেক রকম প্রাণী আছে, এরা এক রকমের, ওইরা মানে ওর বাবা এক রকমের, কি বলবো। আর এই যে পনিরগুলোকে ভাজা করে একটু জলের মধ্যে রেখেছিলাম, তবে আমি ভুলে গেছিলাম যে একটু গরম জলের মধ্যে রাখলে ভালো হতো। আজকাল প্রায় সবই ভুলে যাচ্ছি আমি, আজকে কোন তারিখ কোন দিন এক এক সময় ভুলে যাচ্ছি। পরে আমার মনে হলো, এই মা আমি তো গরম জল করিনি, গরম জলের মধ্যে এই পনিরগুলো দিলে না আরও একটু অনেকটা নরম হয়ে যেত। পরে আমার মাথায় খেয়াল আসলো। তো যাই হোক, এই দেখো তোমাদের সাথে বকর বকর করতে করতে আমার রান্নাবাড়ি কমপ্লিট। এখন কর্তামশাইকে এই যে দেখো পনির দিচ্ছি, আর ওখানে ভেন্ডি ভাজা দিচ্ছি, আর মুগ ডাল করেছি। আর কর্তামশাই আবার কি ওই পনির বেশি খায় না, ওর দুটো হলেই হয়ে যায়। এখন কর্তামশাই খাবে। তো যাই হোক, কর্তামশাইকে ভাত বেড়ে দিলাম, তোমরা দেখতেই পেলে। তো খাওয়া দাওয়া করে চলে গেল। যতই দেরি করে উঠি হয়ে যায়। এই আমাদেরকেও ভগবান 10টা হাতই দিয়েছে। আমাদের যে দুটো হাত আছে, এটাও কিন্তু 10টা হাতের চেয়ে কোনো অংশে কম না। তো আমি তো ভাবছিলাম যে হবে কি হবে না, শেষ পর্যন্ত দুটো কড়াই বসিয়ে দিয়েছিলাম, একদিকে ডাল করেছিলাম, একদিকে ভেন্ডি ভাজা করলাম। তো আপাতত তিনটা আইটেম করে কর্তামশাইকে খাইয়ে পাঠিয়ে দিলাম। তো এবারে আমি রান্নাঘরটাকে একদম পুরো চকচক করে ক্লিন করে দিলাম, এখন চলতে থাকবে।
আর যার জন্য এই সকালের সময়টা অনেক ভিডিও তোমাদের কাছে শেয়ার করতে পারি না, কাজে ব্যস্ত থাকি, কখন ভিডিও বানাবো কখন কি করব। এই তো এক্ষুনি জাস্ট এক্ষুনি এই কাপড়গুলো এখনই মেলে দিলাম। একবার রৌদ্র হচ্ছে, একবার বৃষ্টি পড়ছে, আর এখন দেখো মেঘের আওয়াজ কেমন হচ্ছে। তা আমি বললাম থাক, হ্যাঁ মেয়েদেরকে বললাম কাপড়গুলো আর তুলতে হবে না, থাকুক, দেখা যাক বিকেল পর্যন্ত কি হচ্ছে। এই অল্প টিপটিপ করে বৃষ্টি পড়বে, আবার রৌদ্র দিবে। সো গাইস, স্নান সেরে উঠলাম আর গুড আফটারনুন। তো এখন ভাত খেতে বসবো। আর এদিকে দেখো মেঘ তো একদম ঘন কালো হয়ে এসছে। যাই এখন কি ছাদে দাঁড়িয়ে থাকলে হবে না। আর আজকে কর্তামশাই স্কুল থেকে আসতে দেরি করেছে, এখন বাজে এই 6টা, 6:30। আর এখানে দেখো একটা আমাদের পুরনো মুড়ি রাখার কৌটো আছে, আর তারপরে আবার কর্তামশাই আর একটা নিয়ে আসলো ওই একই কালারের। তা আমি ওই জন্য বুঝতে পারছিলাম যে কর্তামশাই আজকে দেরি হলো কেন। আমি আবার জিজ্ঞাসা করলাম তোমার দেরি হলো কেন, তখন বললো যে এটা আগের দিন বলা হয়েছিল যে কৌটো নিয়ে আসবো, যেহেতু এখন থেকে বড় প্যাকেটের আটা নিয়ে আসা হবে, তো এবারে আমাদের একটা ছোটো কৌটো আছে, মানে জার আছে, তো ওটাতে তো আটবে না অতগুলো আটা। তো দেখো এই যে আগে একটা কালার ছিল, তো আমি বললাম একটু অন্য কালার নিয়ে আসতে। তো যাই হোক, এখন আমি আবার দেখো এই যে ইভিনিংয়ে চা দিয়েছি ওদেরকে, সবাইকে টিফিন করে দিলাম, খেলো। এই যে কর্তামশাই তো পেপার পড়ছে, ও তো সারাদিনে পেপার পড়ার টাইম পায় না, হয় স্কুল থেকে এসে একটুখানি পেপার পড়ে, আবার 7টা 7:30টার দিকে বেরিয়ে যায় একটু বাইরে, তারপরে আবার 9টা 9:30টায় আসে, আবার খাওয়া দাওয়া করার পরে রাত্রেবেলা বসে বসে একটুখানি পেপার পড়ে। তো দেখো তোমাদের সাথে গল্প করতে করতে কর্তামশাইয়ের এই যে কাপড়গুলোকে আয়রন করে দিলাম।
এইটুকুন জল বেশি কমিয়ে দিবে।
আর আমি কর্তামশাইয়ের কাপড় আয়রন বেশি করি না। আজকে কর্তামশাই আমাকে দায়িত্ব দিয়েছে, তারও একটা কারণ আছে। আমি কর্তামশাইয়ের কাপড়গুলো আয়রন করে দেবো আর আটা মাখবে কর্তামশাই। এইটা হচ্ছে আমাদের দুজনের মধ্যে হয়েছে যে তোমার কাপড়গুলো আমি আয়রন করে দিচ্ছি।
এখন আটা দেখি কে মাখবে, কে মাখবে রে আটা, তোর বাবা না তুই?
ওইদিকে কাপড়গুলো আয়রন করলাম, বলেছিলাম না কাপড় আয়রন করার এখন অভ্যাস নেই আমার। আর রুটিও হয়ে গেল। রুটি করতে করতে আমি একদম ক্লান্ত হয়ে গেছি। তো ছোটো মেয়েকে বললাম, মা তুই দুটো ডিমের অমলেট কর, আর এখন তরকারি শর্ট হয়ে গেছে। আমি রাত্রেবেলা তরকারি করিই না, সচরাচর যদি বাড়িতে লোকজন আসে তবেই করি, না হলে আমি করি না তরকারি। আর এই যে দেখো সকালবেলার এই যে ডালটাই আছে, আর এই যে ডিম, আর এই যে দুটো পনির আমাকে দিয়েছে মেয়েরা, ওরা খেলো। আর আজকের রুটি একটুকু ভালো হয়নি, কর্তামশাই কেমন মেখে দিয়েছে, বেশি জল দিয়ে দিয়েছে, আর কেমন করে যেন মেখেছে, আর কোনো রুটি আজকে ভালো করে ফুললো না। তাই আমি বুঝতে পারছি আজকে রুটির স্বাদ কেমন হবে। তো যাই হোক, তো এটাই হচ্ছে এখন ডিনারটাও সেরে নিই। তো গাইস দেখো চলে আসলাম তোমাদের কাছে গুড নাইট বলার জন্য। তাহলে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, love you all, tata, bye bye. R please তোমরা যারা এখনও সাবস্ক্রাইব করছো না আমার চ্যানেলটিকে, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।